আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি নবীর মাহমুদ সৌদি আরব থেকে হাঙ্গার স্টেশনের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা ভিডিওটি অন করেছেন অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হবে। যারা হাঙ্গার স্টেশনে অর্ডার পাচ্ছেন না তাদের জন্য এই আজকের এই ভিডিওটা, যা কিভাবে আপনারা বেশি অর্ডার পাবেন এবং কোন এরিয়াতে সবসময় বেশি অর্ডার থাকে এবং অ্যাভেলেবেল শিপ থাকে, আপনারা ওই শিপ নিয়ে ওই এরিয়াতে গিয়ে কিভাবে অর্ডার মারতে পারবেন এবং অনেকের টার্গেট ফিল আপ হচ্ছে না, সেই টার্গেট ফিল আপ করার জন্য অতিরিক্ত অর্ডার দরকার, সেই অর্ডারগুলো কিভাবে আপনারা বেশি করে পাবেন এবং টার্গেট ফিল আপ করতে পারবেন সেই বিষয়ে আপনাদেরকে আজকে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা দেখতে হলে আপনারা ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে হবে এবং দেখতে হবে কিভাবে আপনারা অ্যাপসটিকে কি করলে এই আপনারা বেশি অর্ডার পাবেন এবং আপনাদের টার্গেটগুলো ফিল আপ করতে পারবেন এবং এরিয়াগুলো চিহ্নিত করতে পারবেন এবং জানতে পারবেন কোন এরিয়াতে শিপ নিলে কিভাবে অনেক বেশি অর্ডার মারা যায়। তো অনেক বেশি অর্ডার মারতে চাইলে ভিডিওটি দেখুন। চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে আপনারা এই অনেক বেশি অর্ডার মারবেন। তাহলে আপনারা আপনাদের ফোনে এই যে প্লে স্টোরটা আছে, আপনারা আপনাদের প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার জন্য আপনারা যেতে হবে আপনাদের এই মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা এখানে লিখবেন গুগল ম্যাপ লিখবেন। গুগল ম্যাপ লিখে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা চিহ্ন আসবে। যদি এই জায়গায় চিহ্ন আসে ওপেন, এখানে আপনারা ওপেন দিয়ে দিবেন। আপনার এটা আপডেট আছে, এখান থেকে বেরিয়ে যেতে হবে। যেহেতু আমার এখানে আপডেট লেখা আসছে তাহলে আমি আপডেট দেবো। যখন আপডেটে ক্লিক করলাম, আপডেট হচ্ছে। তাহলে এখানে দেখুন আমার অ্যাপসটি আপডেট হয়ে ম্যাপটি আপডেট হয়েছে। আপডেট হওয়ার পরে এখানে ওপেন লেখা আসছে। ওপেন লেখা আসলে আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে গিয়ে আপনারা ব্যাকে গিয়ে আপনারা আবার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে গিয়ে আপনারা লিখবেন এইচ এস রাইডার লিখবেন। এইচ এস রাইডার লেখার পরে আপনার এখানে অটোমেটিক চলে আসবে। দেখুন এইচ এস রাইডারটা চলে আসছে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপনার লেখা আসছে ওপেন, তার মানে আমার এটা আপডেট আছে। যদি আপডেট লেখা আসে আপনারা আপডেট দিয়ে নেবেন। তারপরে আপনারা ব্যাকে চলে যাবেন। এখানে আপনাদের কাজ শেষ। তারপরে আপনারা দেখবেন যে কিভাবে এই হাই ডিমান্ড আর এরিয়া কিভাবে বেশি অর্ডার কোন এরিয়াতে আছে এটা দেখতে হলে এবার দেখুন কিভাবে আপনারা ওই এরিয়াগুলো চিনবেন। তাহলে আপনারা প্রবেশ করতে হবে হাঙ্গার স্টেশন অ্যাপসে। অ্যাপসে প্রবেশ করার পরে আপনারা এখানে যাবেন, থ্রি লাইনে যাবেন।
সেই লাইনে এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনারা দেখতে পাবেন যে অ্যাভেলেবেল সেশনটা, অ্যাভেলেবেল সেশনে আপনারা প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনারা এখানে দেখবেন যে হাই ডিমান্ড আছে কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে অর্ডার কোন এরিয়াতে বেশি আছে, সেখানে গেলে আপনারা বেশি অর্ডার মারতে পারবেন। ঠিক আছে, এই যে দেখুন এখানে হাই ডিমান্ডটা দেওয়া আছে, তার মানে এখন ওই এইখানে এই এরিয়াগুলোতে আপনার অনেক বেশি অর্ডার আছে। এই যে হাই ডিমান্ড দেওয়া গুলো, ঠিক আছে, এইগুলো হলো হাই ডিমান্ড। এই যে আগুনের মতো চিহ্ন যেটা, এটাকে এখানে লেখাও আছে, দেখুন হাই ডিমান্ড লেখা আছে। তো এই সমস্ত এরিয়াগুলোতে দেখুন যতগুলো সবগুলো আছে, এইগুলোতে আপনার অর্ডার অনেক বেশি। যদি এই এরিয়াতে আপনি শিপ বুক নেন তাহলে কিন্তু আপনি অনেক বেশি অর্ডার মারতে পারবেন এখন, এবং সেখানে অনেক বেশি অর্ডার থাকে, যে কারণে এই এরিয়াগুলোকে চিহ্নিত করা হয়েছে, চিহ্নিত করে এখানে হাই ডিমান্ড দেওয়া হয়েছে। এগুলো কিন্তু সব এরিয়াতে নাই, এই যে দেখুন নিচে এখানে এই এরিয়াগুলোতে কিন্তু নাই এটা, ঠিক আছে। তার মানে এখানে হাই ডিমান্ড নাই, মানে বেশি অত বেশি অর্ডার নাই এইগুলোতে, দেখছেন এগুলোতে নাই, কিন্তু উপরের গুলোতে আছে, দেখছেন এগুলোতে হাই ডিমান্ড দেওয়া আছে। তো এগুলোতে শিপক নিলে অনেক বেশি অর্ডার মারতে পারবেন। তো এই জন্য এভাবে চিহ্নিত করে দিছে। আর এই হাই ডিমান্ড যে এই চিহ্নটা, এটা কিন্তু সবসময় থাকে না, যখন অর্ডারটা বেশি হয়, যে এরিয়াতে বেশি হয় সেখানে কিন্তু তখনই দেওয়া হয়, ঠিক আছে। তো এইখানে যদি এগুলাতে যদি আপনারা প্রবেশ করেন তাহলে কিন্তু আপনারা এই শিপ বুক নিলে আপনারা খুব সহজেই আপনাদের টার্গেট ফিল আপ হবে এবং মোর অর্ডার মারতে পারবেন, খুব বেশি অর্ডার মারতে পারবেন। এখানে অনেক বেশি অর্ডার থাকে, ঠিক আছে। তো আপনারা বেশি অর্ডার মারতে চাইলে এখানে এগুলোতে শিপ বুক নিয়ে আপনারা করতে পারেন।
বুঝলেন?
তো আপনারা এইভাবে কিন্তু বেশি অর্ডার মারতে পারেন। তো যেভাবে সিস্টেমগুলো দেখানো হয়েছে এইভাবে যদি আপনারা এই প্রথম এই বাসনটাকে আপডেট নিয়ে নেন, গুগল ম্যাপটাকে আপডেট দেন, তারপরে এই হাই ডিমান্ড জায়গাগুলোতে আপনারা শিপ বুকিং নিয়ে শিফট অর্ডার মারেন, তাহলে কিন্তু অনেক বেশি অর্ডার মারতে পারবেন। তো যারা খুব কম অর্ডার পাচ্ছেন তারা ওইদিকে শিপ নিয়ে অর্ডার মারেন, দেখবেন অনেক বেশি অর্ডার হবে। তো বেশি অর্ডার মারার জন্য বা কম অর্ডার যাদের আসছে তাদের জন্যই ছিল আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে এই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং অন্য কিছু জানার থাকলে কমেন্টস করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।